আপনাকে গত 5 বছরে এই কড়াইল বস্তিতে 9 বার আগুন লেগেছে। তো এটি অবশ্যই মানে মানুষের মনে যেমন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, লীগের আমলে তাদের বাজে ইন্টেনশন ছিল, খারাপ ইন্টেনশন ছিল যে তারা এখানে সবসময় চেষ্টা করতো, আপনার বঙ্গবাজার মার্কেটের কথা চিন্তা করেন, ইন্টেনশনালি সেখানে আগুন ধরিয়ে দিয়ে হাই রাইজ বিল্ডিং করার জন্য তারা আগুন ধরিয়েছিল। এখানেও অন্য কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা, কারণ হঠাৎ করে একটা জায়গায় আগুন লাগবে, বারবার কোনো প্রিকশনের ব্যবস্থা নাই, এই সাধারণ মানুষজনের কি কষ্ট। তো এর মাঝে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই যে খাবার নিয়ে আসা হয়েছে, আমাদের এখানে কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ছাত্রী বিষয়ক সম্পাদিকা, এখন বিএনপি নেত্রী ফাহমিদা মজিদ উষা আপু, আমাদের ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সেক্রেটারি লিপকন ভাই সহ আরও অনেক নেতৃবৃন্দ, সাবেক ছাত্রদল নেতা আমাদের মিতুল ভাই সহ বাকি অনেকে এই জায়গায় উপস্থিত হয়েছেন, কি মিশু ভাই সহ। কিন্তু এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যে এখানকার যে দুর্ঘটনাটা কেন ঘটতেছে বারবার, এই ভূমিকম্প ঘটতেছে, মানুষের প্রত্যেকটা জায়গায় আমাদের কারণ খতিয়ে দেখতে হবে। আর বিএনপির প্রতি শব্দ হচ্ছে মানবিকতা। এই মানবিকতার ঝান্ডা বহন করে শুধু বিএনপি। আজকে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা, আপনার রোহিঙ্গা ইস্যু খেয়াল আছে মনে হয়, এই আপসহীন দেশনেত্রী বেগম খালেদা শারীরিক অসুস্থতা নিয়েও রোহিঙ্গাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, সেখানে তিনি নিজে হাসপাতাল উপস্থিত হয়েছেন এবং ব্যাপক ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে তারই যোগ্য উত্তরসূরি হচ্ছেন আমাদের এই যে ফাহমিদা মজিদ উষা আপুরা, ওনারাও কিন্তু এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা নিয়ে এই আপনি দেখবেন বিভিন্ন ঘাট ঘুরে ঘুরে খাবার দিচ্ছেন। আমাদের উত্তর ছাত্রদল আছে, বিভিন্ন নেতৃবৃন্দ আছে, তো এক অনন্য দৃষ্টান্ত। আর বাকিরা দেখবেন একটি বিশেষ রাজনৈতিক দল, তারা 1 আনা ইনভেস্টমেন্ট করে 16 আনা মানে ফায়দা লোটার চেষ্টা করে। তাদেরকে দেখলাম তারা বিভিন্ন জায়গায় বিদেশিরা বিভিন্ন ভিডিও, ইউটিউব ভিডিও ছাড়তেছে যে হ্যাঁ নাকি জামাত ইসলামীতে আছে। তো এখন যে এই খাবার গত সেই দিন যেদিন থেকে আগুন ধরছে, তারপরে অজস্র মানুষ, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার কারা খাবার দিয়েছে, বললো বিএনপি দিয়েছে। কিন্তু আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা করি, আমরা মার্কেটিংয়ের জন্য করি না। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যে রাজনীতি শিখিয়েছেন, মানুষের পাশে দাঁড়ানো কর্তব্য মনে করি আমরা। এটাকে কোনো মার্কেটিং করা বা আলাদা করে আয়োজন করে ক্রেডিট নেওয়ার চেষ্টা বিএনপি কোনোদিন করে নাই। তো আমরা চাবো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় পরবর্তী দিনে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এগুলার প্রত্যেকটার কারণ উদ্ঘাটন করা হবে এবং কেউ যদি উদ্দেশ্যপ্রণোদিতভাবে আগুন লাগায় তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ আপনাদেরকে।